এর জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি যে সুন্দর একটা মনের মানুষ যদি আমার দিকে হাত বাড়ায় দেয় ভাই, তার হাতটা যেন আমি শক্ত করে ধরতে পারি, তার যেন ভালোবাসতে পারি।
আচ্ছা, তো বোন আপনাকে যে দেখবে সেই তো পছন্দ করবে। আপনি ভালোবাসার মানুষ পাচ্ছেন না, সেটা কেমন দেখা যায় বলেন তো?
এখন ভালোবাসার মানুষ পাইলেই তো সবাই কপালে টিকে না ভাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। তারা বিয়ে শাদী করতাম, এর জন্য প্রতিবেদনের সামনে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, মনের মানুষের কষ্ট না?
জি।
আচ্ছা, তো মনের মানুষের কষ্ট কেন আপনার? আপনার দেখতে অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চূড়া, কিন্তু আপনার মনের মানুষের কষ্ট কি কারণে বলবেন?
স্মার্ট থাকলে, সুন্দর থাকলে কি মানুষের জীবন সুন্দর হয় ভাই? সুন্দর থাকার জন্য মানুষের জীবনে একটা সুন্দর মানুষের প্রয়োজন, সে তার জন্যই, সুন্দর মানুষটার জন্যই প্রতিবেদনে আসছি। কেউ যদি ভালোবেসে যদি বিয়ে শাদী করে ভাই, তারা বিয়ে শাদী করবো। অনেক কষ্টে জীবন যাপন করতেছি ভাই, শুধু আম্মুরে নিয়ে একটা এখানে বাসা ভাড়া থাকে। দুই দিনের ভালোবাসা তো দরকার নাই ভাই, সারা জীবনের ভালোবাসাটাই তো অনেক কিছু। তো 500-1000 টাকা দিয়ে কেউ সাহায্য সহযোগিতা করলেও সেটা আমার দরকার নাই ভাই, কারো সাহায্য চাই না। যে আমারে ভালোবাসা, যে আমারে বিয়ে করতে পারবে ভাই, আমি তাকেই চাই। সে বয়স্ক লোক হোক ভাই, আমার কোনো সমস্যা নাই। বয়স্ক মানুষ হইলে আমার আরো ভালো, কারণ বয়স্ক মানুষরা ভাই কখনো বউ ছাড়ে না, বুঝতে পারছেন? সে যদি বয়স্ক হয়েও যদি আমার বিয়ে শাদী করতে চায়, তারপরেও আমি আলহামদুলিল্লাহ রাজি আছি। সে যদি আমার পাশে থেকে আমার দুই বেলা দুই মুঠো খাওয়ান দিতে পারে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে ভাই, তা আমি এমন একটা মানুষের জন্য প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা।